লাল টুসটুসে আমি এই দুপুরবেলার জন্য রান্না করছি, একটু মাছ রান্না করছি। বললাম আগের ব্লগে, মানে আগের ভিডিওতে তোমাদের বললাম। দেখো তোমরা হয়তো ভাববে আমি রান্না বান্না কোনো কিছু করি না, ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে বসে থাকি, বেশিরভাগ মানুষেরই এটাই ধারণা। হ্যাঁ, রান্না বান্না আমি সকালে রান্না বান্না সত্যি কথা বলতে কি আমি এখন আর করি না। সবজি টবজি কাটার দায়িত্ব আমার, আর মায়ের রান্নাটা করে, কারণ হচ্ছে মা সবাইকে একটু সেবা করতে বেশি পছন্দ করে, কারণ মাঝে বাবার শরীরটা খারাপ হয়ে যাওয়াতে মা একটু সকাল সকাল রান্না চাপিয়ে দিচ্ছিলো, তো সেই অভ্যাসটা এখনও রয়ে গেছে। আর আমার একটু নিচে নামতে একটু দেরি হয়, কারণ আমি রিল্যাক্স করতে করতে ঘুম থেকে উঠি, রিল্যাক্স করতে করতে নিচেই নামি। ঘুম থেকে ওঠার থেকে বড় কথা, আমি তো বেশিরভাগ সময় 5টার সময় ঘুম থেকে উঠি, আবার মাঝে মাঝে যখন খামখেয়ালি মানুষ আমি, যখন যা মনে হয় সেরকম করি। তো এখন একটু দেরি করে উঠছি, মনে হয় যে না শীত পড়েছে, একটু লেপ তো এখন আর চলে না, একটু কম্বলের মধ্যে আরাম করে একটু ঘুমাই। তো ঘুম তো আর হয় না, অল্প বেরিয়ে যাওয়ার পরে ওই জেগেই থাকি। তো জেগে থাকতে থাকতে অনেকটা সময় কেটে যায়, তারপরে নিচে নামতে নামতে অনেকটা। তো ততক্ষণে মা ভাতটা চাপিয়ে দেয়, তারপরে নিচে এসে দেখি কি বাকি রয়েছে না রয়েছে, সেই বুঝে রান্না বান্না করি। সত্যি কথা হলো এটাই। আর আমাদের একটানে দুপুরের আর সকালের রান্নাটা কমপ্লিট করে নেওয়া হয়, যাতে পরে আর কোনো রকম কোনো ঝামেলা না থাকে, সেই জন্য আর কি এখন একটু রান্না বান্নার হেডেকটা একটু কম আছে। তবে হ্যাঁ, রাত্রেবেলা যাই করি না কেন, আমি কিসের আওয়াজ হচ্ছে ভগবান জানে, তা আমি নিজের থেকে করি। যত যাই এত রুটি করতে হলেও আমি করি, এই কটা রুটি করতে হলেও আমি করি। শুধু রুটি না, মানে রাত্রেবেলা যখন যা ডিমান্ড হয় সেই বুঝে আর কি এগোই। এ হচ্ছে আমার সংসার, এরকমভাবে চলছি। কি আসলো নাকি বুঝতেও পারছি না, আওয়াজ হচ্ছে। আর এখন একটু আলু বেগুন দিয়ে ঝোল করছি।